আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমাদের আজকের ক্লাসটিতে। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের পিছনে যে লেখাটা সেটা হচ্ছে কি বলতো, সরলরেখা। তো আজকের এই লেকচারটা তোমাদের জন্য একটা মাস্ট নিডেড ওয়ান। এটা not only for H S C twenty four, এটা H S C twenty four, twenty five and twenty six সবার জন্য একটা কমপ্লিট ভিডিও হইতে যাচ্ছে সরলরেখার। সরলরেখার এ টু জেড একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সবকিছু তোমরা এই একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে? তো এইটা তোমার একটা লাইফ সেভিয়ার টাইপের একটা ভিডিও, যেটা তোমাকে যে কোনো সিচুয়েশনে সেভ দিবে, ঠিক আছে? তো এর সাথে আমি এখানে ডিসকাস করব এমসিকিউ এর কিছু ট্রিক্স। হ্যাঁ, তো চলো আর দেরি না করে আমরা আজকের এই ক্লাসটা শুরু করি, ঠিক আছে? ওকে, তো সরলরেখাটা শুরু করতে গেলে আমাদের প্রথমে যে জিনিসটা আসে সেটা হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থা। তো আমরা জানি যে স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে মূলত দুই রকমের। একটা হচ্ছে কার্তেসীয়। কার্তেসীয়টাকে আমরা বলছি, দেখো এই যে এই যে পি এক্স ওয়াই যে লেখাটা, এটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার জন্য, যেখানে আমরা ওয়াই অক্ষ থেকে, এই যে ওয়াই অক্ষ থেকে যে দূরত্বটা এই বিন্দুর, এই যে এই বিন্দুটার যে দূরত্বটা, এটাকে আমরা বলি এক্স বা এই বিন্দুর ভুজ, আর এক্স অক্ষ থেকে যে দূরত্ব সেটাকে আমরা বলি ওয়াই বা এই বিন্দুর কোটি, এটাকে আমরা বলি ভুজ আর এটাকে আমরা বলি কোটি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা। আরো একটা স্থানাঙ্ক ব্যবস্থা আছে, অর্থাৎ এই পি বিন্দু যেটা, এই যে এই বিন্দুটা যেটা আমাদের, এই যে পি বিন্দু যেটা, এই পি বিন্দুতে পৌঁছানোর আমার আরো একটা উপায় আছে। আরো একটা উপায় কি বলতো? আরো একটা উপায়, যদি আমি এই মূল বিন্দু থেকে ডিরেক্ট পি বিন্দুর ডিস্টেন্সটা বলে দিই আর, এবং সেটা এক্স অক্ষের সাথে, এই যে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এক্স অক্ষের সাথে যদি এটা কত কোণ তৈরি করে, থেটা কোণ তৈরি করে, তাহলে এটাকে বলা হয় আর এবং থেটার মাধ্যমে আমরা কিন্তু পি বিন্দুটাকে পেতে পারি, এবং সেই আর থেটা দিয়ে যে স্থানাঙ্কটা সেটাকে আমরা বলতে পারি পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। এটা হচ্ছে পোলার। তো আমরা প্রথমে জিনিসটা দিয়ে শুরু করলাম, সেটা হচ্ছে যে কার্তেসীয় পোলার স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে সম্পর্ক। তো কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে সম্পর্কটা আসলে কেমন আমরা দেখতে পাচ্ছি। দেখো, যদি আমি পোলার থেকে কার্তেসীয়তে যেতে চাই, এটা হচ্ছে আর, এটা হচ্ছে থেটা, তাহলে এই যে এক্স যেটা সেটা কি হবে বলতো? এটা হচ্ছে এই যে সমকোণী ত্রিভুজটা, এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এটা কি? এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি ভূমি। তাহলে এই ভূমিটাকে আমরা কত লিখতে পারি বলতো? আর সমান এক্স সমান আর কস থেটা। দেখো এক্স সমান আমরা লিখতে পারি আর cos theta. এরপর আমরা কি লিখতে পারি? ওয়াই সমান হচ্ছে আর সাইন থেটা। অর্থাৎ আমাকে যখনই পোলার থেকে কার্তেসীয়তে যাইতে বলবে তখনই আমি এক্স এর জায়গায় বসাই দিব আর cos theta, Y এর জায়গায় বসাই দিব আর সাইন থেটা। এখন আসো কার্তেসীয় থেকে পোলারে তুমি কিভাবে যাবা। কার্তেসীয় থেকে পোলারে যাওয়ার জন্য যখন তোমাকে আর বের করতে বলবে সেটা বেসিক্যালি হচ্ছে দেখো এই যে সমকোণী ত্রিভুজটা তার হচ্ছে অতিভুজ। তো পিথাগোরাস থেকে আমরা জানি যে আর সমান হবে root over x square plus y square, এবং আমরা দেখতে পাচ্ছি যে এই থেটার রেসপেক্টে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে আমরা ট্যান থেটা সমান বলতে পারি ওয়াই বাই এক্স, এটা ট্যান থেটার ভ্যালু। এখন আমাদের এই থেটার ভ্যালু কিন্তু আসলে এখান থেকে আমরা সবসময় পাবো না। আমাদের এই যে বিন্দুটা এটা প্রথম চতুর্ভাগে হইতে পারে, এটা দ্বিতীয় চতুর্ভাগে হইতে পারে, এটা তৃতীয় চতুর্ভাগে হইতে পারে, এটা চতুর্থ চতুর্ভাগে হইতে পারে। তো যেই চতুর্ভাগে হবে সেই অনুযায়ী কিন্তু আমরা থেটার ভ্যালুটা পাবো। যেমন এখানে যদি প্রথম চতুর্ভাগে হয় তাহলে থেটা সমান হবে tan inverse modulus of y by x। এই মডুলাস কথাটা কেন আসছে দেখো, তুমি যদি এখানে tan inverse modulus of y by x বের করো তাহলে থেটার তুমি এই সূক্ষ্ম কোণের মানটা পাবা। যদি এটা দ্বিতীয় চতুর্ভাগে হয় তুমি তখন এই মানটা পাবা। তুমি তখন কোন মানটা পাবা? এই যে এই যে এই মানটা পাবা। তৃতীয় চতুর্ভাগে হইলে তুমি এই মানটা পাবা। তো এইটা হচ্ছে আমাদের কি থেটার যে সূক্ষ্ম কোণের ভ্যালু সেটা। তাহলে প্রথম চতুর্ভাগে যদি হয় তাহলে যেটা হচ্ছে সূক্ষ্ম কোণের ভ্যালু ওইটাই আমাদের অ্যাঙ্গেলের ভ্যালু। কিন্তু যদি এটা দ্বিতীয় চতুর্ভাগে হয় তখন হবে পাই মাইনাস সূক্ষ্ম কোণটা। কিভাবে? বেসিক্যালি আমাদের এখানে অ্যাঙ্গেলটা হচ্ছে, আমাদের অ্যাঙ্গেলটা কিন্তু এখানে এইটা, আমাদের অ্যাঙ্গেলটা কিন্তু এখানে এইটা। তো দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে এটা হচ্ছে এই যে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কিভাবে আসছে দেখো, এই যে টোটাল অ্যাঙ্গেলটা হচ্ছে পাই, সেখান থেকে যদি তুমি এই অংশটুকু অর্থাৎ এই যে tan inverse modulus of y by এক্সটাকে বাদ দাও তাহলে তুমি এই অ্যাঙ্গেলটা পেয়ে যাবে দ্বিতীয় চতুর্ভাগের জন্য। ঠিক তেমনি তৃতীয় চতুর্ভাগের জন্য তুমি কিন্তু এভাবেও অ্যাঙ্গেলটাতে যেতে পারো, আবার এভাবেও অ্যাঙ্গেলে আসতে পারো। তুমি যদি এইভাবে যাও সেক্ষেত্রে হবে হচ্ছে pi plus tan inverse modulus of y by x, আর যদি তুমি উল্টা দিক থেকে যাও তাহলে হবে হচ্ছে pi minus pi plus tan inverse modulus of y by x. Similarly চতুর্থ চতুর্ভাগের জন্য এটা হবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের কার্তেসীয় ও পোলার স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে সম্পর্ক। তাহলে চলো আমরা দু একটা এক্সাম্পল করে দেখি, তাহলে কিন্তু আমাদের এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। এটা অতটা ইম্পর্টেন্ট টপিক না, বাট এটা এমসিকিউতে আসে। সো আমরা চলো কয়েকটা এক্সাম্পল আমরা এখানে দেখতে পাচ্ছি যে minus one comma minus root three এর পোলার স্থানাঙ্ক নির্ণয় করো। এর হচ্ছে পোলার স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তাহলে এটা পোলার স্থানাঙ্ক তুমি কিভাবে নির্ণয় করবা বলো দেখি? Minus one comma minus root three. তাহলে আমি একটু আগে বলছি যে যদি কার্তেসীয় থেকে পোলারে যেতে হয় তাহলে কি করতে হবে বলো দেখি? কার্তেসীয় থেকে পোলারে যেতে গেলে তোমাকে কি করতে হবে? কার্তেসীয় থেকে পোলারে যেতে গেলে তোমাকে কি করতে হবে? বেসিক্যালি তোমার এইটা হচ্ছে কার ভ্যালু, এইটা হচ্ছে তোমার এক্স এর ভ্যালু, আর এই যে এইটা, এইটা হচ্ছে তোমার ওয়াই এর ভ্যালু, ঠিক আছে? তাহলে আমরা একটু আগে পড়লাম যে পোলারের কোঅর্ডিনেট সিস্টেমটা কি, আর কমা থেটা, তাই না? তাহলে আমার কি লাগবে? আমার লাগবে আর লাগবে। তাহলে আর কিভাবে পাবো? আমি আর পাবো হচ্ছে দেখো আর সমান root over X square plus Y square. তাহলে এখন এইখানে এই যে আর সমান রুট ওভার এক্স এর মান কত? মাইনাস ওয়ান তার whole square plus minus root three তার হোল স্কোয়ার। তাহলে এখন এখানে মাইনাস ওয়ান স্কোয়ার করলে কত হবে? ওয়ান, রুট থ্রি কে স্কোয়ার করলে three, so root over four সমান হচ্ছে টু। এখন তুমি আমাকে বলো যে minus one minus root three এটা কোন চতুর্ভাগে? আমি যদি এখানে একটা কোঅর্ডিনেট সিস্টেম ড্র করি তাহলে আমার minus one minus root three এটা কোন চতুর্ভাগে আসবে? মাইনাস ওয়ান মানে কি এখান থেকে বাম দিকে যাবে, মাইনাস রুট থ্রি কি এখান থেকে নিচে যাবে, তার মানে এটা কোথায় আসবে? এটা আসবে এই চতুর্ভাগে। তাহলে ইন that case আমার থেটা কোনটা হবে? আমার থেটা হবে হচ্ছে এই অ্যাঙ্গেলটা, তাই না? সেই অ্যাঙ্গেলটা কিভাবে পাবো? এই যে এই ছোট্ট যে কোণটা তার সাথে যদি আমি এই যে এই অ্যাঙ্গেলটা মানে পাইকে যদি আমি যোগ করি তাহলে আমাদের এখানে বলো তো থেটা সমান কি হবে? আমাদের এখানে থেটা সমান হবে pi plus tan inverse modulus of y by x। তাহলে এখানে কত আসলো? Pi plus tan inverse modulus of y হচ্ছে minus root three divided by minus one. তো তাহলে আলটিমেটলি আসলো pi plus tan inverse root over three. তাহলে তুমি যদি এইটা করো তাহলে tan inverse root three এর ভ্যালু কত? Pi plus tan inverse root three এর ভ্যালু হচ্ছে পাই বাই থ্রি। তো তাহলে আমাদের আসলো কত? Four pi by three. তাহলে আমাদের বলো তো এই যে পোলার স্থানাঙ্ক যেটা আমরা আর থেটা, সেটা যদি এখন আমরা বের করি এইটা, সেটা কত হবে? Two comma four pi by three. তাহলে এটা বোঝা গেছে? ক্লিয়ার সবাই? I hope তোমরা এটা বুঝতে পারছো। ওকে, এবার নেক্সট প্রবলেমে চলে যাই। কি বলছে দেখো, এইটা এর কার্তেসীয় স্থানাঙ্ক বের করো। তার মানে এখানে আমার কি কি দেওয়া আছে? এখানে আমার দেওয়া আছে এটা হচ্ছে আমার আর এর ভ্যালু আর এটা হচ্ছে আমার থেটা এর ভ্যালু। তাহলে এখান থেকে কার্তেসীয় বের করাটা কি একদমই সোজা। আমরা কি জানি বলতো? আমরা জানি কার্তেসীয় হচ্ছে কি এক্স কমা ওয়াই। সো এখানে এক্স কি হবে? এখানে এক্স হবে হচ্ছে আর কস থেটা। তাহলে এখানে আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু হচ্ছে থ্রি ইন্টু কস থেটা এর ভ্যালু কত? থেটার ভ্যালু হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে থ্রি ইন্টু কস নাইনটি এর ভ্যালু কত? জিরো। তার মানে এটা আসবে কত? জিরো। আর ওয়াই সমান কত আসবে? ওয়াই সমান আসবে আর সাইন থেটা। তাহলে three sine ninety degree, sine ninety degree value কত বলো তো? One. So three into one সমান হচ্ছে three. So ultimately তাহলে আমাদের এইটার কার্তেসীয় স্থানাঙ্কটা কত আসলো? Zero comma three. তো এটা একদমই সোজা। ওকে, নেক্সটে চলে যাই। বলছে এই সমীকরণকে পোলার সমীকরণে কনভার্ট করো। সো আমাদের কার্তেসীয় পোলারের মধ্যে দুই রকম ব্যাপার আছে, একটা হচ্ছে বিন্দু দিয়ে অন্যটাতে কনভার্ট করতে বলে, কার্তেসীয় থেকে পোলার বা পোলার থেকে কার্তেসীয়, আর একটা হচ্ছে সমীকরণ দিয়ে আরেকটাতে কনভার্ট করতে বলে। যেমন এখানে আমাদের একটা এক্স ওয়াই দিয়ে সমীকরণ দেওয়া আছে, এক্স ওয়াই দিয়ে কোনো কিছু দেওয়া থাকা মানেই কার্তেসীয় সমীকরণ। এখান থেকে আমার কি করতে হবে? পোলারে কনভার্ট করতে হবে। তো এটার উপায়টা কি বলতো? দেখো আমরা কিন্তু জানি যে X square plus Y square, আমাদের আর সমান কি ছিল বলতো? আর সমান ছিল root over X square plus Y square. তাহলে এখান থেকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা বেসিক্যালি কি স্কোয়ার করে দিলে আর স্কোয়ারের ভ্যালু হবে, আর স্কোয়ারটা হচ্ছে আমাদের কি X square plus Y square. তাহলে এখানে এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের জায়গায় আমরা বসাই দিই R square minus A into Y এর জায়গায় কত বসাবো বলতো? আর সাইন থেটা সমান হচ্ছে কত? জিরো। তাহলে এখান থেকে তুমি কি পাচ্ছ বলতো? আর স্কোয়ার সমান A into R sine theta. তো আর তো not non zero, তাই না? তাহলে বোথ সাইডে যদি আর দিয়ে ভাগ করে দাও তাহলে কি আসবে? এ আর সমান হচ্ছে এ সাইন থেটা। এটাই হচ্ছে আমাদের কার্তেসীয় সমীকরণটার পোলার ফর্ম, ঠিক আছে? তো এরপরে কি আসবে? এরপরে আমাদের বুঝতেই পারছো যে আমাদের একটা পোলার দেওয়া থাকবে, সেখান থেকে কার্তেসীয়তে কনভার্ট করতে বলবে। এইটা তোমরা অনেকভাবেই করতে পারো, অনেকভাবে বলতে I mean তুমি ভ্যালু একটু আগে বসাইতে পারো, পরেও বসাইতে পারো। তো আমরা এখানে ফার্স্টলি যে কাজটা করব, এইটা থেকে আমাকে যখনই কার্তেসীয়তে যাইতে বলবে, তো আমাদের কনভার্সনের ইয়াটা কি ছিল বলতো? আর এক্স সমান ছিল হচ্ছে আর কস থেটা, ওয়াই সমান ছিল আর সাইন থেটা। তাহলে আমরা এটা ফার্স্টে গুণ করে দিব, গুণ করে দিলে কি হবে? R plus R cos theta, এইটা সমান হচ্ছে টু। এটা ফার্স্টে গুণ করে দিলাম। এখন তুমি এইটার ভ্যালু কত জানো? এই যে এইটুকের ভ্যালু কত জানো? তুমি কিন্তু এইটুকের ভ্যালু জানো হচ্ছে এক্স, ঠিক আছে? তাহলে এখন তুমি কি করবে বলো তো? এখন তুমি এখানে বসাই দিবা, আর মানে হচ্ছে কি আর প্লাস এই আর কস থেটার ভ্যালুটা কত? আর কস থেটার ভ্যালুটা হচ্ছে এক্স, এইটা সমান হচ্ছে টু। এইটা আমি কেন করলাম? কারণ একটু বুঝতে হবে, তুমি যদি এখানে আগে আর এর ভ্যালু বসাইতা তাহলে তোমার এখানে কিন্তু দেখো ওয়ান প্লাস কস থেটা থেকে যেত, তোমার একটু কি হইতো, কষ্ট হইতো এখান থেকে কনভার্ট করে কার্তেসীয়তে যাইতে। বাট এই কাজটা করার পরে তুমি একটা জিনিস খেয়াল করো তো, এখানে আর সমান তুমি কি লিখতে পারতেছো? টু মাইনাস এক্স লিখতে পারতেছো। এখন তুমি কিন্তু ডিরেক্ট যদি এখানে স্কোয়ার করে দাও তাহলে আর স্কোয়ার সমান কিন্তু তুমি X square plus Y square লিখতে পারবা। তো এই জন্য আমি বেসিক্যালি এইটা করার পরে এই লাইনে এসে স্কোয়ার করে দিব, তাহলে কি হবে টু মাইনাস এক্স তার হোল স্কোয়ার। এখন এইটা করার পরে তুমি কিন্তু এই আর স্কোয়ার যেটা, এটাকে কি লিখে দিতে পারো? এটাকে লিখে দিতে পারো X square plus Y square. আর ডান পাশে দেখো টু মাইনাস এক্স তার হোল স্কোয়ার, এখানে কিন্তু বর্গের সূত্র চলে আসবে, এটা হচ্ছে four minus four X plus X square. এখন বোথ সাইড থেকে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা চলে যাচ্ছে, তো তোমার থাকতেছে কি, তোমার থাকতেছে ওয়াই স্কোয়ার সমান ফোর মাইনাস ফোর এক্স। দেখো এই পুরো সমীকরণটা ছিল কি আর থেটা দিয়ে, এখন এই সমীকরণটা কি চলে আসলো ওয়াই আর এক্স দিয়ে। তাহলে এটা হচ্ছে ওইটার কি সমীকরণ, পোলার থেকে কার্তেশীয়তে আমি কনভার্ট করলাম, অর্থাৎ এটা হচ্ছে আমার একটা কার্তেসীয় সমীকরণ। বুঝা গেছে? যেই সমীকরণে আর থেটা থাকবে সেটা হচ্ছে পোলার, আর যেটাতে এক্স ওয়াই থাকবে সেটা হচ্ছে কার্তেসীয়।